হ্যালো ভিউয়ার্স, আজকে কিন্তু একটা মজার ভিডিও আছে। এটা হলো কোনো গোয়ার কোনো বিচের দৃশ্য না, এটা হলো থাইল্যান্ডের কোরাল আইল্যান্ডের দৃশ্য। তো আলহামদুলিল্লাহ, তো আমরা কোরাল আইল্যান্ডে যাওয়ার জন্য সবাই রেডি। তো আমরা পুরো টিম আছিলাম একসাথে। তো আমরা মোটামুটি হ্যাঁ পুরো টিমে প্রায় এখানে আসছিলাম প্রায় চোদ্দ জন লোক। আমরা একসাথে যাইতেছি হ্যাঁ পাটায়া বিচের থেকে কোরাল আইল্যান্ডও। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে আজকের ট্যুর, আজকের যাত্রা খুব মজার। কারণ যে আমরা যে বোটবটিটা, যে নাওটা নাইনটি স্পিড, পানি ছিঁড়ে পানি মানে এত স্পিড, বাপরে বাপ, এত স্পিডে যে বোট যাইতেছে কোরাল আইল্যান্ডের দিকে লক্ষ্য করিয়া। আসলে তো খুব মজার ভিউজটা কিন্তু কত মজার দেখেন, উপরে আকাশ কালা বাদল আর এদিকে নীলা পানি, কত সুন্দর, মানে ভালো লাগতেছে আজকে এই এই পরিবেশটা আপনি দেখাইতে পারে বা নিজের দিককে মানে এত মানে লাগতেছে যে আমরা কে লিগে এতদিন যে থাইল্যান্ডের ট্যুর কেন আগে করলাম না, এত লেট করে কেন ট্যুর করলাম। আসলে তো থাইল্যান্ড ইন্ডিয়ান টুরিস্টের জন্য একটা খুব মানে একটা মানে বিউটিফুল প্লেস। কারণ ইন্ডিয়ান নাইনটি পার্সেন্ট ইন্ডিয়ান লোক কিন্তু থাইল্যান্ডে ট্যুর করে। আর থাইল্যান্ড হলো ইন্ডিয়ার একদম পার্শ্ববর্তী কান্ট্রি। তো খুব ভালো। এরকম কোনো যে খরচ খরচ বলতে এত কিছু না, মোটামুটি আপনার হ্যাঁ আপ অ্যান্ড ডাউন মোটামুটি বিশ হাজার টাকা হয়ে যায়। তারপরে আপনার থাকা খাওয়া এগুলো আপনার এটা নিজের এটা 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 নিজের উপরে ভিত্তি করে যে আপনি কীরকম রেস্টুরেন্টে থাকবেন, কীরকম হোটেলে কীরকম হোটেলে থাকবেন, কীরকম রুম নিয়ে থাকবেন, এসি নেবেন না নন এসি নেবেন, খাইবেন কীরকম লাক্সারিয়াস খানা খাইবেন না নর্মাল ডাল চাউল খাবেন, সব কিছু অ্যাভেলেবল আছে। এটা এটা নিজের উপরে ভিত্তি করে। কস্টিং বললে কইতে কিন্তু বহুত কম। আর খুব ইন্ডিয়া থেকে একদম নিয়ারেস্ট কান্ট্রি, খুব ভালো লাগে, বিউটিফুল প্লেস, ওয়ান্ডারফুল প্লেস। আসলে তো এই দেখেন আমরা কোরাল আইল্যান্ডের মধ্যে পাস পৌঁছে গেছি। আর মাত্র এই দেখেন মানুষের বিভিন্ন অ্যাক্টিভিটিস নাও বোট দিয়ে হারিয়া কত সুন্দরভাবে করতেছে, বোট চালাইতেছে। তো বহুত মজা লাগছে। এটা কোনো ইন্ডিয়ার গোয়া বিচের দৃশ্য না, এটা হলো কোরাল আইল্যান্ডের বিচের দৃশ্য। আসলে তো বহুত সুন্দর, বহুত মজা। তো আমরা কেন এত লেট করলাম থাইল্যান্ডে যাওয়ার জন্য আমি তো বুঝতেই পারতাছি না। তো আশা রইল আরও একবার এই জায়গায় আসার একটা পরিকল্পনা আছে, বাকি যদি তকদিরে থাকে তো ইনশাল্লাহ আবার আসবো এই জায়গাত। কারণ এত সুন্দর ভিউজ, এত সুন্দর প্লেস, এত নিট অ্যান্ড ক্লিন, মানে দেখার মতন জায়গা। এটা লেগে মানে থাইল্যান্ডটা ইন্ডিয়ান লোকেরা কিন্তু খুব বেশি পছন্দ করে। আর কারণ খুব beautiful place, natural natural beauty খুব দেখার মতো সুন্দর, এত সুন্দর জায়গা। আর কথা হলো বাজেটও কম বাজেটে হয়ে যায়। আমি অল্প আগে কইলাম যে বাজেটে তো লাগে না, মোটামুটি আসা যাওয়ার ফ্লাইট খরচ বিশ হাজার টাকা, বাকি বাকি আপনার উপরে ভিত্তি করব আপনি কীরকম লাক্সারিয়াস ভাবে থাকেন না সিম্পলভাবে থাকেন, এটা হলো আপনার উপরে ভিত্তি করব। তো বা খুব কম বাজেটে আপনার থাইল্যান্ডে ট্যুর করে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। তা আসলে হলো সবাই বুঝতে পারছেন।